তুমি ধর চরণ ছেড়ো না দয়া, তুমি ধর চরণ ছেড়ো না দয়া, ওই নিতাই কাউরে ফেলে যাবে না। আসলে ধরো চরণ ছেড়ো না, নিতাই কাউকে ফেলে যাবে না। প্রকৃত গুরু ধরা ধরলে গুরু কি কখনো ছেড়ে যায়? যাবে না। আমার মনে বিশ্বাস রাখতে হবে, আমি যে আমার গুরুর হাতে হাত দিয়ে বায়াত হইলাম, হয়ে আসলাম, 2 বছর 3 বছর চলে গেল, গুরুর বাড়ি আর গেলাম না। তাহলে কি হইল? ওই গুরু কি আমাকে পার করবে? ধরো চরণ ছেড়ো না, যিনারা চেয়ারম্যান মেম্বার আছে তাদের তোমরা ছেড়ো না, কারণ এদের ভালো কর্ম ভালো কাজ আছে বলেই এরা নির্বাচিত হয়েছে, তাই না? যদি আবার আপনারা নির্বাচিত করেন আরো ভালো ভালো কাজ করবে, করবে না? এই জন্য বলেছে যে এদিকে গান ধরার সাথে সাথে যে আমার ইয়াং ভাইরা, আসলে এরা গুরুর উদ্দেশ্যে হয়তো চিল্লানটা দেয় না। হ্যাঁ, সবাই তো যার যার ধান্দায় আছে, কখন জানি মনের মানুষ মিলে যায়। হ্যাঁ, ধন্যবাদ। সবাই তালি হবে তো? আহা, হাই, ভালো ভালো, এদিকে একটা তালি হয়ে যাক। আহা, আরে কি হলো? তুমি ধরো চরণ ছেড়ো না দয়া, ধরো চরণ ছেড়ো না, নিতাই কাউরে ফেলে যাবে না, ও কি নিতাই কাউরে ফেলে যাবে না।
আরে কি হলো? হরি নামে তো রনি লয়ে ফিরছে নিতাই মেয়ে হয়ে, হরি নামে তো রনি লয়ে ফিরছে নিতাই মেয়ে হয়ে। ওরে এমন দয়াল চাঁদকে পেয়ে, ওরে এমন দয়াল চাঁদকে পেয়ে শরণ কেন নিলে না তুমি, শরণ কেন নিলে না? নিতাই কাউরে ফেলে যাবে না, দয়াল নিতাই কাউরে ফেলে যাবে না। তৃণ বিশ্বাস করে রে মন ধর নিতাই চাঁদের চরণ, দৃঢ় বিশ্বাস করে রে মন ধর নিতাই চাঁদের চরণ। ও তুই পার হবি, পার হবি তুফান, ও তুই পার হবি, পার হবি তুফান, অপারে কেউ থাকবে না দয়াল, অপারে কেউ থাকবে না। আরে নিতাই কাউরে ফেলে যাবে না, ও দয়াল নিতাই কাউরে ফেলে যাবে না।
আরে কি হলো? মা বোনদের কাছে একটু সাড়া চাই, সবাই একটু হাত বাড়িয়ে দেখতে চাই। আহা, হাই হাই, আহা। কলির জীবকে লইয়ে সদাই পারে যেতে ডাকছে নিতাই। কলির জীবকে লইয়ে সদাই পারে যেতে ডাকছে নিতাই। ফকির লালন বহলে মন চলো যা, ফকির লালন বহলে মন চলো যায়, এমন দশা মিলবে না দয়াল, এমন দশা মিলবে না। দয়াল নিতাই কাউরে ফেলে যাবে না, দয়াল নিতাই কাউরে ফেলে যাবে না। তুমি ধরো চরণ ছেড়ো না, তুমি ধরো চরণ ছেড়ো না, নিতাই কাউরে ফেলে যাবে না, দয়াল নিতাই কাউরে ফেলে যাবে না, দয়াল নিতাই কাউরে ফেলে যাবে না। ও দয়াল নিতাই কাউরে ফেলে যাবে।